আজ বড়দিন উপলক্ষে হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ হাসি ফোটালেন কিছু মানুষের মুখে। আজ সকাল থেকে তিনি বিভিন্ন গঙ্গার ঘাটগুলিতে ঘুরে সেখানে যারা বসে থাকেন তাদের হাতে তুলে দিলেন কিছু খাদ্য সামগ্রী। পাশাপাশি তিনি রামপ্রসাদ মন্দিরে গেলেন এবং সেখানে মন্দিরের সামনে বসে থাকা মানুষদের এই খাদ্য সামগ্রী তুলে দিলেন। সেই সঙ্গে বড়দিন এবং নতুন বছরের শুভেচ্ছাও জানালেন।
না, প্রতি বছর নয়, বা কি আমরা ঘাটগুলো আহ, যেখানে আহ, বসে থাকে অনেকে, আহ, ঘাটগুলো এবং মন্দিরের সামনে যারা থাকে, আহ, সারা বছরই থাকে তারা, আহ, তাদের তাদের জন্যই প্রতিবারই কেকের ব্যবস্থা করা হয়। সেই আহ, ব্যবস্থাই করা হয়েছিল এবং আহ, প্রতি- প্রতি বছর এটা প্রায় আহ, বিগত তিন বছর ধরে আমরা করে আসছি, সেই হিসাবেই আজকে এটা করা হয়েছিল।
আজকে এই ঐতিহ্যবাহী রামপ্রসাদ মন্দিরে আপনি এসেছেন এবং মন্দিরের কাজ দেখা যাচ্ছে ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে, রাস্তা দেখলেই দেখা যায়। তো আর মানে কিভাবে এগোচ্ছে কাজ, কি কি হচ্ছে?
এখন আপাতত বিউটিফিকেশনের মেন রোডের উপর কাজগুলো চলছে, আপনারা দেখতে পারবেন। আর রুফটপটা ট্রিটমেন্ট চলছে, আহ, যেটা হচ্ছে গিয়ে কিছুটা ড্যাম পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছিল মায়ের মন্দিরের কিছুটা অংশ, সেটা ঠিক কাজ চল- করার কাজ চলছে। এবং ছাব্বিশে জানুয়ারি অন্নকূট উৎসব চলে যাওয়ার পরে যে নতুন ডিজাইনের মন্দিরের গেটটা রয়েছে, সেই গেটের কাজটা শুরু হবে।
একেবারেই আহ, নতুন বছর আসছে, মানুষের জন্য কি বার্তা দিতে চাই?
এবছর যা আহ, না পাওয়া রয়েছে যেগুলো আর কি, সেগুলো আহ, নতুন বছরে সব পাওয়া হয়ে যাক, ভগবানের কাছে এটা প্রার্থনা করবো সকলের জন্য।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।